Chapainawabganj সদর উপজেলার ঝিলিম ও গোবরাতলা ইউনিয়নের দুইশোটি পরিবার ব্যবহার করছেন ইকো টয়লেট। এসব শৌচাগারে মানব বর্জ্য থেকে তৈরি করা হচ্ছে জৈব সার। দুই হাজার এগারো সাল থেকে একটি বেসরকারি উন্নয়ন সংস্থার সহযোগিতায় এসব শৌচাগার স্থাপন ও ব্যবহার করছেন এলাকাবাসী। তারা জানান, এই সার ব্যবহারে কমেছে উৎপাদন খরচ, অন্যদিকে বেড়েছে লাভ। এমনকি যেসব জমিতে জৈব সার ব্যবহার করা হয় সেসব জমিতে রাসায়নিক সার ব্যবহার করার প্রয়োজন হয় না। এ কারণে দিন দিন বাড়ছে ইকো টয়লেট ব্যবহার করে মানব বর্জ্য থেকে জৈব সার উৎপাদন।
আমি ধানে দিয়েছি, কপিতে দিয়েছি, এটা আমি ভালো রেজাল্ট পেয়েছি।
এই সারটা আপনার জমিতে দিলে অন্য সার কম লাগে।
দিয়ে উপকার পাই, ফলন বেশি হয়, সার কম লাগে।
ইকো টয়লেটটাকে যদি সাধারণ জনগণের মাঝে এটাকে ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়ার যদি সরকারি উদ্যোগ নেওয়া হয়, রাসায়নিক সার আমদানি করতে হয় সেটা ফিফটি পার্সেন্ট কমে যাবে।
ক্ষতিকর দিক না থাকায় ও লাভবান হওয়ায় কৃষকের মাঝে ইকো টয়লেট ব্যবহার বাড়ছে বলে জানান প্রকল্প সংশ্লিষ্টরা।
মোটামুটি আমাদের দুইশো দুইটা আমাদের পায়খানা আছে। এই পাশাপাশি এখান থেকে আমরা ঝিলিম ইউনিয়নের কার্যক্রম আমরা কিন্তু প্রসারিত করি এবং ঝিলিম ইউনিয়ন এখন আমাদের কার্যক্রম বর্তমানে চলমান আছে। যেই জমিতে একেবারেই উর্বরতা শক্তি নাই, আমি এটা মনে করি এই সারটা যদি সেই জমিতে ব্যবহার করা হয় অবশ্যই অবশ্যই সেই উর্বরতা শক্তি আসবেই।
বিশেষজ্ঞরা বলছেন, নিরাপদ খাদ্য উৎপাদন ও জমির গুণগত মান ঠিক রাখতে ইকো টয়লেটের মাধ্যমে জৈব সার উৎপাদন বাড়ানো প্রয়োজন। আর এটি সম্পূর্ণ পরিবেশ বান্ধব বলে জানায় পরিবেশ অধিদপ্তর।
পরিবেশ বান্ধব এক ধরনের fertilizer তৈরি হচ্ছে, যেটা আমাদের পরিবেশে পরিবেশের উপরে কোনো রকমের প্রতিক্রিয়া বা কোনো রকমের মিশ্র প্রতিক্রিয়া নাই।
এই ইকোসান টয়লেটের মাধ্যমে অনেকে এই জৈব সার তৈরি করতে করে তারা অনেকে লাভবান হচ্ছে এবং আর্থিকভাবে তারা বেনিফিশিয়ার হচ্ছে।
প্রতিটি ইকো টয়লেট থেকে বছরে দেড়শো কেজি জৈব সার উৎপাদন করা যায়। সময় সংবাদ, Chapainawabganj.